গাইস, আজকে আপনাদেরকে দেখাবো KR42, Toyota KR42-র হচ্ছে সিট কভার তৈরির কাজ চলতেছে। এটি কাটিং করে চিকন সেলাই, মোটা সেলাই দিয়ে নেওয়া হয়েছে। আরও আছে, আপনাদেরকে সম্পূর্ণই দেখাবো। এটি হচ্ছে মাঝখানের একটি সিট, সেই সিটটি সম্পূর্ণ তৈরি করে নেওয়া হচ্ছে, মানে চিকন সেলাই, এরপরে মোটা সেলাই হবে। এই রকম করে ছয়টি সিটের হচ্ছে ছয়টি বসার সিট এবং হচ্ছে ছয়টি হ্যান্ডলা সিট, ছয়টি হেডরেস্ট এর কভার সম্পূর্ণ তৈরি করতে হবে। দেখুন, এটি চিকন সেলাই করা শেষে মোটা সেলাই করা হবে। এটি হচ্ছে পিছনের সিট, এটি পিছনের সিটটি সম্পূর্ণ সেলাই করে নেওয়া হয়ে গেল। এরপরে হচ্ছে এটি হচ্ছে খয়েরি কালার সিট কভারটি সম্পূর্ণ তৈরি করা হচ্ছে। আর হচ্ছে সাদা সুতোর সেলাই দেওয়া হয়েছে মোটা লাইলন। এরকম করে ছয়টি সিটে বসার, ছয়টি হচ্ছে হ্যান্ডলার সিট এবং হচ্ছে ছয়টি হেডরেস্ট সম্পূর্ণই আমরা এই সিট কভারটি তৈরি করে দেবো। দেখুন, এটি হচ্ছে সাইডের মানে পিছনের ব্যাক সাইডের পার্টটি, নিচের হচ্ছে রাউন্ড সেলাইটি করে নেওয়া হচ্ছে। এরপরে আরেকটি করে নেওয়া হচ্ছে। এরকম করে দুইটি করে নেওয়ার পরে সাইডে মাঝখানে যে পিছনে মাঝখানের পার্টের সাথে দুই সাইডে দুইটি পার্ট জয়েন দিয়ে তারপরে হচ্ছে সামনের পার্টের সাথে জয়েন দিতে হবে। জয়েন দিলেই তারপরে হচ্ছে মোটা সেলাই করা হবে। দেখুন, অনেক সুন্দর করে এই কাজগুলো আমরা করে থাকি। দেখুন, এটি টয়োটা KR42-র সিটটি সম্পূর্ণ রেডি করার কাজ চলতেছে। এটি হচ্ছে হেল্লা সিটের ব্যাক পার্টস, এই সম্পূর্ণ সিটটি কভার সম্পূর্ণই হচ্ছে সেলাই করে নেওয়া হচ্ছে। সেলাই করে নেওয়া শেষে সামনের পাটের সাথে জয়েন দিয়ে তারপরেই হচ্ছে মোটা সেলাই করা হবে। এটি কি এইরকম বিভিন্ন ধরনের গাড়ি, যেমন টয়োটারই বেশি বাংলাদেশে কাজ হয় এবং হচ্ছে টয়োটা গাড়িরই কাজ আমরা বেশি করে থাকি। এর মধ্যে আছে হচ্ছে মিৎসুবিশি, তারপরে হচ্ছে আপনার নিশান, তারপরে হচ্ছে টয়োটা, তারপরে হচ্ছে হুন্ডাই, হোন্ডা, এইরকম সব ধরনের গাড়ি আমরা কাজ করে থাকি। যেমন হচ্ছে সেলিং প্যাড ডোর, ড্যাশবোর্ড, তারপরে হচ্ছে ফ্লোর ম্যাট, এরকম সব ধরনের কাজই আমরা করে দিয়ে থাকি। এটি হচ্ছে লাইলন মোটা সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন, অনেক সুন্দর করে এই সেলাইগুলো সম্পূর্ণ করতে হবে। একটা সিট তৈরি করতে মেলা সময় লাগে, কি বলবো সেটি বলার ভাষা থাকে না। কারণ হচ্ছে এই একটি সিট তৈরি করতে অনেক সময়ের ব্যাপার। এটি একবার এই সিটের কথা বললেই আর কি বলবো। এটি হচ্ছে লাইলন ডাবল সেলাই দেওয়া নেওয়া হচ্ছে। এরকম ছয়টি সেলাই, ছয়টি সিট কভারে, ছয়টি হ্যান্ডলার কভারে এবং ছয়টি হেড ড্রেসে সম্পূর্ণই সিটে এই একইভাবে সম্পূর্ণ কাজই করতে হবে। তাই একটু করে তাও হচ্ছে অল্প অল্প করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটি সামনে বসার সিটের যে কভারটি, সেই কভারে এই লাইলন একটি করে সেলাই নিয়ে মারা হয়েছে। এবার হচ্ছে আরেকটি সেলাই দিয়ে নেওয়া হচ্ছে, ডাবল সেলাই হবে, দেখতে সুন্দর লাগে ডাবল সেলাই। দেখুন, একটি মারে নিয়েছি আর একটি মারতেছি। এরকমই বললামই, সবগুলো সিটিতেই একইভাবে সিটগুলো সেলাই করে তৈরি করতে হবে। এরপরে সেটিং করলেই আমাদের কাম সম্পূর্ণ হয়ে যাবে। দেখুন, এটি সাইডের দিক দিয়ে প্রায় হয়ে গেছে। এরপরে হচ্ছে রাবার ফিতে লাগাতে হবে। এই তো রাবার ফিতে লাগিয়ে নেওয়া হচ্ছে না, তারপরে হচ্ছে সেটিং করা হবে। সাথেই থাকুন, একটু হয়তো সময় লাগবে, তাহলে এই সিট কভারটি সম্পূর্ণ তৈরি করা হয়ে যাবে। রাবার ফিতে লাগানো হয়ে গেলে সেটিং করার কাজ চলবে। দেখুন, অনেক সুন্দর করে আমরা এই সিট কভারটি সম্পূর্ণই তৈরি করে দিয়েছি। সামনে আরেকটু ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে এই সিট কভারটি কত সুন্দর হয়েছে। এই গাড়ির সামনের হচ্ছে ডোর প্যাডেও আমরা হচ্ছে রেক্সিন করে দিয়েছি, যেখানে কাপড় থাকে। এই ভিডিওটিও আমি দিব। তারপরে হচ্ছে সাইডের ভিতরে যে প্যাড থাকে, সেই প্যাডগুলো বানিয়ে দিয়েছি। সেই প্যাডের আমি ভিডিও করিনি, কিন্তু সামনের দুইটি ভিডিও করে রেখেছি, সামনের ভিডিওতে আমি দিয়ে দেব, দেখবেন আপনারা। কভারটি সম্পূর্ণ তৈরি হয়ে গেল। এরপরে হচ্ছে এই সিট কভারটি সম্পূর্ণ সেটিংয়ের কাজ চলতেছে। দেখুন, এটি সামনে আগে সেটিং করে নেওয়া হলো, নেওয়ার পরে রাবার ফিতে লাগিয়ে তারপরে হচ্ছে সিট কভারটি সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। দেখুন, অনেক সুন্দর হয়েছে এই সিট কভারটি। এরপরে গাড়িতে সেটিং করা হবে সম্পূর্ণ সিটি, মানে এটি হচ্ছে সামনের লাইন KR42। এই গাড়িটি দেখুন, গাড়ি হচ্ছে এটি KR42। এই গাড়িতে এই সিট কভারটি সম্পূর্ণ তৈরি করে দেওয়ার কাজ চলতেছে। দেখুন, অনেক সুন্দর হয়েছে, ভিডিওতে দেখা যাচ্ছে, কিন্তু আরও বাস্তবে অনেক সুন্দর। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি সবাই ফলো দিয়ে পাশেই থাকবেন।